ড্রিঙ্কস করছো। সে দুইটা কন্ডিশন দিছে যে নব্বই লাখ টাকা দিতে হবে, না হলে আমার সাথে থাকতে হবে। ওর বাসায়
তোমাদের কাছে বড় বড় ডিরেক্টরও ভাই শেষ, ফেল মারে যাবো। তোমরা যে মানে তালকাণ্ড যা শুরু করো মাঝে মাঝে থেকে থেকে, তা তোমাদের কাছে সিনেমার ডিরেক্টরও ফেল ভাই। তোমরা আবার নতুন নাটক শুরু করে দিছো, ঠিক আছে? তোমাদের ঠেলাই তো সোশ্যাল মিডিয়ায় আসার মানে পরিস্থিতি নাই, এমন তালকাণ্ড শুরু করে দিছো। আর যাই হোক, বেশি কথা না বাড়ায় চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। লাইলি মজনুর নতুন একটা নতুন কাহিনী আমরা শোনা যাক, ঠিক আছে? আপনারা আমার সাথে চলুন। নতুন কাহিনী, নতুন ভিডিও, নতুন ভাইরাল পজিশন নিয়ে আজকে চলে আসছে ভাই, ঠিক আছে? ধপাস করে বসে পড়েন, কোনো টেনশন নাই। আলিফ লাইলা শুরু হয়ে গেছে, শেষ পর্বে আজকে। আজকে আলিফ লাইলার শেষ পর্ব, টেনশন করার কোনো নাই, ঠিক আছে? আশেপাশে চেয়ার চোর না থাকলে মাটিতে ধপাস করে বসে পড়েন।
কুমিল্লায় ধর্ষণ মামলায় আলোচিত টিকটকার প্রিন্স মামুনকে গ্রেপ্তার করেছে পুলিশ। গতরাতে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের দাউদকান্দি টোল প্লাজা থেকে ধরা হয় তাকে।
হাই রে মামুন, তোর ভালোবাসার এত ভোল্টেজ, লাস্টে তুই প্রতিদান পালি কি বেটা? তুই আসছে গিয়ে মানে আহ ধর্ষণ কেসের মামলায় তুই আজকে আটকায় আসলি বেটা। তোর মতো ভালোবাসা তো মানে বাংলাদেশে আজকে আমি কোনো জায়গায় দেখিনি রে। হ্যাঁ, অর্ধেক ভালোবাসা তো মিল্টন সমাদ্দার নিয়ে গেছে, আর অর্ধেক ভালোবাসা তো তোরাই তো দেখাইতেছিস বাংলাদেশের আছে সোশ্যাল মিডিয়া।
আরে
ভাইরাল কি করে হতে হয় ভাই তোরাই ভালো জানিস। তোদের এই ন্যাকর ন্যাকর ফ্যাকর ফ্যাকর কথাবার্তাই, ঠিক আছে? পাবলিক আমরাও আমজনতা হচ্ছে গিয়ে বোকাচোদা আছি যে আমরাও তোদের মতো হচ্ছে গিয়ে তোদের ভিডিও গুলো আমরাও হচ্ছে গিয়ে মানে ভাইরাল করে দিই। আমজনতা আমরাও বলছে পাগল চুদা কম না রে।
গ্রেপ্তার হয়েছেন টিকটকার প্রিন্স মামুন। তার এক সময়ের কথিত গার্লফ্রেন্ড লায়লা আক্তার ফরহাদ, যার বয়স হচ্ছে আটচল্লিশ বছর, তাকে ধর্ষণের অভিযোগে প্রিন্স মামুন, যার বয়স হচ্ছে পঁচিশ বছর, তাকে গ্রেপ্তার করেছে কুমিল্লা পুলিশ।
এটা কি মাইনে নেওয়ার কোনো কথা? হ্যাঁ, এটা কি মাইনে নেওয়া যায়?
না,
প্রিন্স মামুনের কাছে ধর্ষণ করছে লাইলাকে, এটা মানার কোনো পজিশন কথাবার্তা এগুলো কি মানা যায়? এগুলা
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
এগুলা মানে পুলিশেরও কি খায় দিয়ে কোনো কাম কাজ নাই নাকি? যাচ্ছে গিয়ে মানে যাত্রার মানে কেস হচ্ছে গিয়ে লিখে নিচ্ছে, আর যাত্রার কেসে হচ্ছে গিয়ে তারা আহ তদন্ত করতেছে, তার পেছনে ছুটতেছে। বেটাদের কি খায় দেয় কোনো কাজ নাই নাকি?
জানি না।
এইদিকে আবার মামুন কি বলতেছে তাহলে একটু শুনে আসা যাক, চলুন।
ড্রিঙ্কস করছো। সে দুইটা কন্ডিশন দিছে যে নব্বই লাখ টাকা দিতে হবে, না হলে আমার সাথে থাকতে হবে। ওর বাসায় যে কার্যকলাপগুলো হতো, ওর বাসায় যে সমস্ত মানুষগুলো আসা যাওয়া করতো, এগুলো আমি অ্যাকসেপ্ট করতে পারতাম না। হ্যাঁ আল্লাহ ভাই, না, আমি কান ধরছি, প্রয়োজন নাকে খত দিব, ঠিক আছে? আমি আর ওর সাথে নাই। আমি যদি এখন ড্রিঙ্কস করে থাকি, আমি যদি নেশা করে থাকি, এটার পিছিয়ে দায় হচ্ছে ও। না, আমাকে যদি এক কোটি টাকাও বলে যে তুমি আল্লাহ একসাথে উদ্বোধন করো, সেখানে আমি রিজেক্ট করে দিব। না, আমরা স্বামী স্ত্রী না, আমি অবিবাহিত, আমি এখনো বিয়ে করি নাই, কিন্তু লায়লা অবিবাহিত না। যদি প্রয়োজন হয় আমি জেল খাটবো, তারপর আমি হচ্ছে যে ওর কাছে যাব না। এই যে মদের
বেটা তোরে তো দুইটা কন্ডিশন দিয়ে ছাইড়া দিছে, তো তো কপাল ভালো রে ভাই।
সে দুইটা কন্ডিশন দিছে যে নব্বই লাখ টাকা দিতে হবে, না হলে আমার সাথে থাকতে হবে। ওর
তুই যা মানে তুই যা পাপ কাম করছিস বেটা, তোরে তো দুইটা কন্ডিশন দিয়ে ছাইড়া দিছে, তো তো মানে কপাল ভালো। তোরে তো নব্বই লক্ষ টাকা দিয়ে তোরে তো হচ্ছে গিয়া দেয়ার তারা কথাবার্তা বলেছে, তুই তো তোর তো কপাল ভালো আমি যে মনে করতেছি। তোর মতো ছেঁচড়া রে, ঠিক আছে, তোর মতন ছেঁচড়া রে উল্টা ঠ্যাঙে বাইন্দা, ঠিক আছে, সিলিং ফ্যানের সাথে ঝুলাই আচ্ছা করে পেদানোর দরকার। তুই তো এমন ছেঁচড়া ছেঁচড়া তুই।
ওর বাসায় যে সমস্ত মানুষগুলো আসা যাওয়া করতো এগুলো আমি অ্যাকসেপ্ট করতে পারতাম না।
ওর বাসায় যেসব মানুষজন আসতো তুমি অ্যাকসেপ্ট করতে পারতে না, বিষয়টা আমি বুঝতে পারলাম। কিন্তু তুমি এই যে ভাই, তো তুমি তো আজকের থেকে তার কাছে থাকোনি, ঠিক আছে। তোমাদের তোমরা তো অনেকবার তোমাদের এই রিলেশন ভাঙছে গড়ছে ভাঙছে গড়ছে, নাটক মানে তো মনে মানে শুনতে শুনতে আমাদের কান তো একদম বয়রা হয়ে গেছে। এখন তো ওই শেষ বয়সে এসে এই কথা বললে তো হবে না। দোষ ওই ব্যুরো বেডির আছে, দোষ তোমারও আছে। তুমি ধোয়া তুলসী পাতা না, বুঝছো?
আল্লাহ ভাই না, আমি কান ধরছি, প্রয়োজন নাকে খত দিব, ঠিক আছে, আমি আর ওর সাথে নাই। আমি যদি এখন ড্রিঙ্কস করে থাকি, আমি যদি নেশা করে থাকি, এটার পিছিয়ে দায়ী হচ্ছে।
তুমি নাক ধরছো, তুমি কান ধরতেছো, তুমি আর তার সাথে থাকবা না। তোমার কাছ থেকে মানে তুমি নাকে খড় দেওয়ার জন্য প্রস্তুতি আছো, তুমি তার সাথে থাকবা না, তোমার এত না ঘৃণা তার প্রতি জমে গেছে। তুমি এক কোটি টাকা দিলে তোমার কাছ থেকে তুমি লায়লার সাথে কাছ থেকে আহ, তুমি আহ, কোনো ওপেনিং এ যাবা না, শুভ কোনো উদ্বোধনের কাজে তুমি যাবা না। তা চলুন তোমাদের এই নাটকের পরে একটু শুনে আসি, তোমাদের ভিডিও একটু দেখাই আসি পাবলিকের, ওপেনিং এ যাও কি যাও না। চলুন একটু দেখে আসি লায়লার সাথে আজকে মামুন কোনো উদ্বোধন অনুষ্ঠানে যায় কিনা যায় না।
এইগুলো এখন আর নাই বলি।
স্ট্যাটাসটা দিয়েছি যে না বলেছি, স্ট্যাটাসটা দিয়েছি যে অনেকের মনে অনেক রকম কনফিউশন ছিল, সো কনফিউশনটা জাস্ট দূর করার জন্য।
খালি পজিশনটা দেখেন, দাঁড়ানোর পজিশন, নায়ক পেছনে দাঁড়ায় আছে, নায়িকা সামনে দাঁড়ায় আছে, ঠিক আছে, গা ঘষাঘষি করে মধুর মিলনের পজিশনটা দেখেন খালি।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
আবার এদিকে কইতেছে আমাদের এক কোটি টাকা দিলে আমরা তো কোনো ওপেনিং এ যাবো না।
আমাকে যদি এক কোটি টাকাও বলে যে তুমি আল্লাহ একসাথে উদ্বোধন করো, সেখানে আমি রিজেক্ট করে দিব।
মানে মিথ্যাবাদী দেখেছি তো তোদের মতো আছে ছেঁচড়া মিথ্যাবাদী আমি কোনো জায়গায় আজ পর্যন্ত দেখি নাই রে পাগলা। এক কোটি টাকা তো তুই তো লা- মানে এক টাকার বিনিময়ে তো লাইলা পেছনে ডগের মতো করে দৌড়ানোর, বাংলার বলতেছি না, দৌড়বি ডগে যেরকম করলি দৌড় মারে সেরকম দৌড়বি তোরা। এদিকে আবার হচ্ছে কি লায়লাপুর ভাষণটা শুনছেন,
মামুন নিজে সবসময় বলেছে, আপনাদের কাছেও লাস্ট ইন্টারভিউতে বলেছে সে আমাকে ভালো। একটা দুজন ভালোবাসার মানুষকে আলাদা করে দিয়ে আল্লাহ তাদেরকে কতটুকু হ্যাপি রাখে।
তাদের মানে মামুন নাকি লাস্ট হচ্ছে গিয়ে ইন্টারভিউতে বলছে সে লায়লাকে ভালোবাসে,
মিথ্যা কথা, আমি বিশ্বাস করি না।
সে লায়লাকে ছাড়া থাকবে না, এমন পজিশনে মধুর ভালোবাসা, এমন মানে ভালোবাসা পরিস্থিতি, তারা নাকি হচ্ছে গিয়ে তাদেরকে নাকি আমরা হচ্ছে গিয়ে আলাদা করে দিয়েছি, আল্লাহ নাকি আমাদের ভালো লাগবে না।
দুজন ভালোবাসার মানুষকে আলাদা করে দিয়ে আল্লাহ তাদেরকে কতটুকু হ্যাপি রাখে।
এবার তোমাদেরকে খায় দেয় কাজ নাই আমাদের না, যে তোমাদের ওই মানে টুনটুনি মানে ছত্রা ভালোবাসাকে আমরা হচ্ছে গিয়ে আলাদা করার জন্য উঠতে করে লাগবে, আমাদের খায় দেয় কোনো কাজ নাই,
পাইন মারছে।
মানে ভেলকি বাজি মারার আর কোনো জায়গা পাচ্ছেন না।
গ্রেপ্তার হয়েছেন টিকটকার প্রিন্স মামুন। তার এক সময়ের কথিত গার্লফ্রেন্ড লায়লা আক্তার ফরহাদ, যার বয়স হচ্ছে আটচল্লিশ বছর, তাকে ধর্ষণের অভিযোগে প্রিন্স মামুন, যার বয়স হচ্ছে পঁচিশ বছর, তাকে গ্রেপ্তার করেছে কুমিল্লা পুলিশ। সোমবার রাত নয়টার দিকে কুমিল্লা পুলিশ তাকে গ্রেপ্তার করে, একথা জানিয়েছে ঢাকা ক্যান্টনমেন্ট থানার ওসি। তো কি অপরাধে আসলে প্রিন্স মামুনকে গ্রেপ্তার করা হয়েছে ডিটেইলসে বলা হয়েছে, যে মামলা করা হয়েছে সেই মামলার এজাহারে বলা হয়েছে যে লায়লা আক্তার ফরহাদ, যার বয়স আটচল্লিশ।
এই পাগল ভাইয়ের কাণ্ড কারখানাটা দেখেন, ঠিক আছে। আরে প্রিন্স মামুন তো ধরা পড়ছে, তো পাবলিক তো পাবলিক আমরা সবাই জানি প্রিন্স মামুন ধরা পড়ছে, ধরা পড়ছে মানে ওই তো মাথায় করে নিয়ে এসে হোর করে জিকির করে বেড়াচ্ছিস, প্রিন্স মামুন ধরা পড়ছে তো বিষয়টা আমরা তো জানি। তা তুই যে লাইলা আক্তার ফরহাদ বললি, লাস্টে যাচ্ছে তার লাইলা আক্তারের পেছনে তো ফরহাদ, ফরহাদ নামটা যুক্ত করে যুক্ত করে দিলি বেটা তুই। এই ফরহাদ নামটা কোত্থেকে আসছে লাইলার? প্রিন্স মামুনের নাম তো ফরহাদ না ভাই। একজন মেয়ের পেছনে একটা পুরুষের নাম কখন আসে? সে যখন সে বিয়ে করে, ঠিক আছে, তার মানে স্বামীর নামটা তার পেছনে দেওয়া হয় লাইলা আক্তার ফরহাদ। তাতে করে বোঝা যাচ্ছে যে মানে লাইলার আছে আগে স্বামীর নাম হচ্ছে কি ফরহাদ ছিল। তো এদিকে নাকি শুনছি মামুনের সাথে নাকি আজকে লাইলা বিয়ে করছে। তো বিয়ে যদি বেটা করে থাকে তাহলে আজকে মানে লাইলা আক্তার ফরহাদ হবে কিসের জন্য? লাইলা আক্তার মামুন হবে তো। বেটা তুইও তো দেখছি পাবনার আজকে ধুমরো মেন্টাল, তোরে তো আগে আগে পাবনায় নিয়ে দরকার। চলে আসছে একেবারে মানে প্রিন্স মামুনের খবর নিয়ে সোশ্যাল মিডিয়ায়। আর আমিও পাগল আছি এই বিষয় নিয়ে আলাপ আলোচনা করতেছি, আমার আর কোনো খায় দেয় কাজ নেই। আর যাই হোক, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক সাবস্ক্রাইব করে আপনাদের পাশে রাখবেন। আর যদি ভালো না লেগে থাকে তাহলে আমার করার কিচ্ছু নেই, লাইকও করার দরকার নেই, সাবস্ক্রাইবও করার দরকার নেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এসব ভাইরাস থেকে দূরে থাকবেন। আল্লাহ হাফেজ।